মুফতী ফয়জুল করীম অশিক্ষিত। হঠাৎ কেন বিএনপি নেতা মির্জা আব্বাস সাহেব মুফতী ফয়জুল করীম সাহেবকে অশিক্ষিত বলছে? সম্প্রতি আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে হয়তো বা দেখেছি যে গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে একটা সমাবেশের আয়োজন করা হয়। সেই সমাবেশে অতিথি হিসাবে বক্তব্য দিতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা ফখরুল মির্জা আব্বাস সাহেব একটা কথা বলেছেন যে নাম উল্লেখ করেননি উনি, উনি নাকি আসার সময় সোশ্যাল মিডিয়াতে দেখেছেন একজন দলের বড় নেতার ব্যাপারে, ধর্মীয় নেতা, তিনি নাকি শিক্ষিত নন, তিনি কোন জায়গা থেকে তিনি ডিগ্রি অর্জন করেছেন, পাশ করেছেন, এটি তিনি ওই নেতাকে উদ্দেশ্য করে বলেছেন যে সে যেন জাতির কাছে এটা ক্লিয়ার করে, প্রকাশ করে। অর্থাৎ তার কথার খোলাসা হচ্ছে যে মুফতী ফয়জুল করীম সাহেব যে এত বড় বড় কথা বলছেন, উনি যে এই যে ওনাকে শায়েখে চরমোনাই বলা হয়, এই যে ওনার যে একটা সুনাম বা সুখ্যাতি চারদিকে, সেই হিসেবে উনি কোন জায়গা থেকে পাশ করে এসেছেন বা ওনার পড়াশোনা সমাপ্ত করেছেন, এই বিষয়টি যেন উনি জাতির সামনে প্রকাশ করেন। অর্থাৎ ওনার কথা হচ্ছে যে এই লোকটাকে নিয়ে এত নাচানাচি করা কিংবা এই লোকটাকে এত গুরুত্ব দেওয়ার কিছু না, এত শিক্ষিতই না, এত পড়ালেখাই জানে না, কোত্থেকে পাশ করছে এটারই তো কোনো খোঁজ খবর নাই, এর নিয়ে এত কথাবার্তা বলা, এত নাচানাচি করার কি আছে? দেখেন, এই যুগে এসে দু হাজার পঁচিশের এই সোশ্যাল মিডিয়ার এই যুগে এসে, এই স্মার্ট যুগে এসে যদি কোনো একটা ব্যক্তির সম্পর্কে আমাকে একটা মন্তব্য করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাকে একশো নয়, দুইশো নয়, কয়েক হাজার বার এটাকে আমাকে চিন্তা করতে হবে যে আমি কার ব্যাপারে বলছি, কি বলছি, আমার কথাটার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে। আর বিশেষ করে আমি যখন কোনো ইনফরমেশন ইনফরমেশন দিব মানুষকে যে অমুকে অমুক বা অমুকের অমুকের কাজ কাম এরকম, বা কোনো একটা মানুষের ব্যাপারে কোনো ইনফরমেশন দিব, তখন নিঃসন্দেহে সেটা অথেন্টিক এবং রিয়েল হতে হবে। যদি এটা না হয় তাহলে যিনি এই ইনফরমেশনটা দিবেন তিনি নিঃসন্দেহে লজ্জিত হবেন, এটাই স্বাভাবিক। কারণ এখন এটা এমন কোনো যুগ নয় যে কোনো একটা ব্যক্তির ব্যাপারে সংবাদ নেওয়া বা সে কে, তার অ্যাক্টিভিটিস কি, সে কি করে, এটা খুব কঠিন কোনো কাজ নয়। বিশেষ করে যারা রাজনীতিবিদ, কোনো একটা রাজনীতিবিদের জীবন বৃত্তান্ত সম্পর্কে বিস্তারিত জানা তো কোনো ব্যাপারই না, এটা ঘরের চিপার মধ্যে বসেও জানা যায়। সেখানে চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো একটা বৃহৎ রাজনৈতিক দল, বর্তমানে বাংলাদেশ যতগুলো ইসলাম পন্থী শক্তি রয়েছে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শক্তি, যাদের সারা বাংলাদেশ জুড়ে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ, মুরিদ, ছাত্র, মুহিব্বিন, এরকম একটা দলের কেন্দ্রীয় দায়িত্বে থাকা, বলা যেতে পারে দ্বিতীয় নীতি নির্ধারক পীর সাহেব চরমোনাই মুফতি রেজাউল করিম সাহেবের পরবর্তীতে যিনি দলের নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির এবং যিনি দলের দ্বিতীয় নীতি নির্ধারক, এমন একটা ব্যক্তির ব্যাপারে এ ধরনের একটা মন্তব্য করা নিঃসন্দেহে কতটুকু যুক্তিসঙ্গত সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। দেখেন, প্রথম কথা হচ্ছে যে কথাটা মুফতী ফয়জুল করীম সাহেবের ব্যাপারে বলা হয়েছে, কথাটা একেবারে আগা গোড়া ভিত্তিহীন। মুফতী ফয়জুল করীম সাহেবের ব্যাপারে যতটুকু ওনার শিক্ষা জীবন, সেটা হচ্ছে উনি উনিশশো পঁচানব্বই সালে ওনার বাবার যে প্রতিষ্ঠিত চরমোনাইয়ের যে বড় মাদ্রাসা জামিয়া রশিদিয়া, সেই জামিয়া রশিদিয়ার আলিয়া শাখা থেকে তিনি কামিল পাশ করেন। কামিল বলতে যেটাকে মাস্টার্স বলা যেতে পারে, এটা তিনি করেন এবং পাশাপাশি তিনি যে কওমি শাখা রয়েছে সেখানেও তিনি অধ্যয়ন করেছেন। এরপর তিনি সাগরদিয়া কামিল মাদ্রাসা থেকে ফিকা এবং হাদিসের উপরে উনি আলাদা পাণ্ডিত্য অর্জন করেন এবং সেখানে তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এই এটা হচ্ছে ওনার বলা যেতে পারে ওনার শিক্ষা জীবন, ওনার শিক্ষাগত যোগ্যতা, ওনার কোয়ালিফিকেশন। এটার মধ্যে কোনো সন্দেহ নাই এবং এটার মধ্যে কোনো চুচেরা করার কোনো সুযোগ নাই। কেন বলছি এই কথাটা যে এটার মধ্যে কোনো সন্দেহ নাই, চোচেরা কোনো সুযোগ নাই? এ প্রশ্ন করলে অনেক, এই কথা শুনে অনেকে বলতে পারেন যে আপনি কি দেখছেন নাকি, আপনি কি মুফতী ফয়জুল করীম সাহেবের ক্লাসমেট নাকি? দেখেন, আমার বয়স ওনার সন্তানের চাইতেও কম, কিন্তু কোনো একটা কিছু জানার ব্যাপারে, কোনো একটা কিছু বোঝার জন্য ক্লাসমেট হতে হয় কিংবা ওনার ব্যাপারে পার্সোনালি ওনার সাথে ঘনিষ্ঠতা থাকতে হয়, এমন কোনো বিষয় নয়। দেখেন, শিক্ষাগত যোগ্যতা জিনিসটা এমন যে এই জিনিসটা চাইলেও কেউ ধামাচাপা দিয়ে রাখতে পারে না। দেখেন, একজন স্বশিক্ষিত মানুষকে আপনি যদি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বানিয়ে দেন, সে কিন্তু সেই দায়িত্বটা পালন করতে পারবে না, তিনি ছাত্রদেরকে পড়াতে পারবেন না, কারণ তিনি তো পড়েনি না, তিনি তো শিক্ষিতই না। সেখানে আল্লাহ নবীর হাদিস বলা যেতে পারে আসাহুল কিতাবি বাদা কিতাবিল্লাহ সাহিহুল বুখারী, অর্থাৎ আল্লাহ তাআলার কিতাব হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ দুনিয়াতে, পবিত্র কোরআন। সেই কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ যেটাকে বলা হয় সেটা হচ্ছে সহিহুল বুখারী। এই সহিহুল বুখারী কিতাবটা বাংলাদেশে যারা পড়ান তাদেরকে শাইখুল হাদিস বলা হয়। যেন তেন ব্যক্তি সহিহুল বুখারী পড়ান না, পড়ানো কাজ না, কেউ পড়ান না, কারো যদি যোগ্যতা না থাকে তাকে কেউ সহিহুল বুখারী পড়াইতে দেয় না। বাংলাদেশে যতগুলো দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা রয়েছে, প্রত্যেকটা মাদ্রাসার যিনি শাইখুল হাদিস রয়েছেন, যিনি বা যারা একজন বা একাধিক শাইখুল হাদিস থাকে প্রত্যেকটা মাদ্রাসাতেই, তারা কেউই অযোগ্য ব্যক্তি নন এবং তাদের ব্যাপারে এ ধরনের কোনো ধারণা করার কোনো সুযোগ নেই যে এই ব্যক্তিকে দিয়ে যে বুখারী শরীফ পড়ানো হচ্ছে তিনি এর যোগ্যতা রাখেন না। বরং যিনি সর্বসাকুল্যে আক্ষরিক অর্থে যোগ্যতা রাখেন তাকেই বুখারী শরীফ পড়ানোর জন্য দেওয়া হয়।
এটা হচ্ছে চিরবাস্তবতা। যারা ইসলামপন্থীরা রয়েছেন, যারা আমাদের যেই আমাদের যে পড়াশোনার যেই আমাদের যেই বিষয়টা, এটা সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই এটা বুঝবেন যে কোনো অযোগ্য ব্যক্তিকে দিয়ে বুখারী শরীফ অধ্যয়ন করানো হয় না। এই যে মুফতী ফয়জুল করিম দামাত বারকাতুহুম যিনি রয়েছেন, উনি জামিয়া রশিদিয়া চরমোনাই যে মাদ্রাসা, সেখানে শাইখুল হাদিস, উনি সেখানে বুখারী শরীফ পড়ান। শুধু ওখানে নয়, বাংলাদেশের অনেক জায়গাতেই তিনি বুখারী শরীফের দর্স প্রদান করেন। অর্থাৎ তার শিক্ষাগত যোগ্যতা নেই এটা বলার কোনো সুযোগ নাই। এটা যদি কেউ বলে সেটা এক প্রকারের মূর্খতার পর্যায়ে যেতে পারে, এমনটা বলা যেতেই পারে। কারণ উনি একটা মানুষ বুখারী শরীফ পড়াচ্ছেন, অর্থাৎ ওনার যে যোগ্যতাটা সেটা একেবারেই প্র্যাকটিক্যালি উনি মানুষের সামনে দেখাচ্ছেন, একেবারে স্পষ্ট, এটার মধ্যে লুকোচুরির কিছু নাই। যিনি কথা বলতে পারেন তাকে তো বোকা বলা মানে বোবা বলার কোনো সুযোগ নাই। যিনি বুখারী শরীফ পড়াচ্ছেন তাকে তো অশিক্ষিত বলার কোনো সুযোগ নাই। শত শত লক্ষ লক্ষ ছাত্র ওনার। সুতরাং এরকম একটা মানুষকে যদি কেউ বলে যে উনি অশিক্ষিত, উনি কোত্থেকে পাশ করে এসছেন, তাহলে এর চাইতে দুর্ভাগ্যজনক এবং এর চাইতে দুঃখজনক এবং এর চাইতে অবাস্তব কোনো প্রশ্ন কি আর হতে পারে? দেখেন, শিক্ষাগত যোগ্যতাটাই এরকম, তাহলে তো এই ধরনের প্রশ্ন শুনলে তো এদেরকে এরকম বলতে মনে চায় যে কাজী নজরুল ইসলামকে যে কি কেউ প্রশ্ন করবে যে আপনি আহ কোন বিশ্ববিদ্যালয় থেকে আপনি বা কোন প্রতিষ্ঠান থেকে আপনি আপনার শিক্ষাগত যে জার্নি সেটি সম্পূর্ণ করেছেন? কাজী নজরুল ইসলামের ব্যাপারে কি এরকম কোনো প্রশ্ন করে? কাজী নজরুল ইসলাম তো কোনো বিদ্যালয়ে যেয়ে কোনো পড়াশোনা করেন নাই। তার জীবনী সম্পর্কে আমরা যারা জানি, তিনি কিন্তু আহ প্রাতিষ্ঠানিকভাবে অনেক বড় ডিগ্রিধারী কোনো ব্যক্তি নন, কিন্তু তার যেই ভাষা শৈলী, তার যে ভাষা শৈলীতে তার যে উৎকর্ষতা, সেটি একেবারে ঈর্ষণীয়, উল্লেখযোগ্য। অনেকেই বলে যে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কাজী নজরুল ইসলামের তুলনা দেওয়া যাবে না। কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে অনেক বড় ব্যক্তি ভাষার দিক থেকে। এই হচ্ছে অবস্থা। কিন্তু কাজী নজরুল ইসলাম কোনো প্রাতিষ্ঠানিক তার কোনো ডিগ্রি নাই, কিন্তু তারপরও তার লেখা কবিতা মানে রিসার্চ করা হয় বাংলাতে, যারা ডক্টরেট করে তারা তার লেখা কবিতা পড়ে বাংলার উপর তারা পাণ্ডিত্য অর্জন করে, বাংলা ভাষার উপর তারা, সাহিত্যের উপর তারা পাণ্ডিত্য অর্জন করে। তারা কাজী নজরুল ইসলামের কবিতা ছাড়া পাণ্ডিত্য অর্জন করতে পারে না। তাহলে কারো ভিতরে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, সেই যোগ্যতাকে লুকিয়ে রাখা যায় না। আর বিশেষ করে এই যুগে, এই মানে স্মার্ট যুগে কোনো একটা ব্যক্তির ব্যাপারে তাকে অশিক্ষিত বলে দেওয়া, সে কোত্থেকে পাশ করে এসছে এরকম একটা প্রশ্ন তোলা, এবং যার বাস্তবতার যদি এই হয় যিনি একজন মাদ্রাসার বা একাধিক মাদ্রাসার শাইখুল হাদিস এবং তিনি কোত্থেকে পড়েছেন এটা যদি প্রমাণ থাকে, তাহলে তো এরকম কোনো কথা বলাটা কতটুকু যুক্তিসঙ্গত এবং এটা কি মূর্খতার পর্যায়ে যায় কিনা, এই ব্যাপারেও যথেষ্ট চিন্তা ভাবনা করার বিষয় রয়েছে।
কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, জনাব মির্জা আব্বাস সাহেবের মতো একজন বর্ষিয়ান নেতা, একজন পরীক্ষিত নেতা, একজন দেশপ্রেমিক নেতা, তিনি যখন এই ধরনের একটা প্রশ্ন করেন তখন এর এর থেকে অনেকেই এরকম ধারণা করতে পারেন যে এটার মধ্যে অনেক বড় একটা ষড়যন্ত্রের গন্ধ রয়েছে। দেখেন, এই কথা বললে অনেকে হাসে যে চরমোনাইকে নিয়ে ষড়যন্ত্র করার কি আছে, চরমোনাইয়ের মধ্যে ऐसा क्या है যে তার ব্যাপারে ষড়যন্ত্র করবে। দেখেন, চরমোনাইয়ের মধ্যে কি আছে সেটা আসলে অনেকটা এখন পরীক্ষিত। চরমোনাই বা ইসলামপন্থী যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করেন, রাজনৈতিক দলগুলো, এরা আদর্শিক রাজনীতি করেন, এরা কোনো চাঁদাবাজির রাজনীতি করেন না, এরা কোনো লুটতরাজ, দখলবাজি বা পার্থিব কোনো আহ উদ্দেশ্য কিংবা কোনো খায়েশাতের কারণে তারা রাজনীতি করেন না। তারা একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্যই রাজনীতি করেন প্রত্যেকটা ইসলামিক দল। সেক্ষেত্রে আহ এই শক্তিটা নিঃসন্দেহে দেশপ্রেমিক এবং মানুষের কাছে একটা ক্রমশ জনপ্রিয় শক্তি হয়ে উঠছে। এই ইসলামপন্থীদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে কিন্তু বিএনপি দুই হাজার এক সালে এবং দুই হাজার এর পরে যে নির্বাচনগুলো হয়েছে দুই হাজার আঠারো নির্বাচন পর্যন্ত তারা কিন্তু ইসলামপন্থীদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তাদের যে ইমেজটা, সেই ইমেজটা কাজে লাগিয়ে কিন্তু তাদের ব্যক্তিগত যে ইমেজ সংকট, সেই ইমেজ সংকটটাকে পূরণ করার চেষ্টা করেছেন। এটাই বাস্তবতা। কিন্তু এই শক্তিটার সাথে বিএনপি কখনোই ফাইট দিতে চায় নাই, কারণ যদি ফাইট দেয় তাহলে এখানে এটা ফাইট বলে না, হ্যাঁ, কারণ ভেজালের সাথে কোনোদিন শুদ্ধতার কোনো ফাইট হয় না। অল্প ভেজালের সাথে কম ভেজালের বেশি ভেজালের ফাইট হয়, কিন্তু কম ভালোর সাথে বেশি ভালোর ফাইট হয়। কিন্তু একদিকে উৎকৃষ্ট একটা জিনিস, আরেকদিকে একেবারেই পুরাটাই ভেজাল, আগাগোড়া ভেজাল, এমন দুইটা জিনিসের মধ্যে কোনো কি হয় না, ফাইট হওয়ার কোনো সুযোগ নাই। এটা বিএনপি খুব ভালোভাবেই বুঝে, বা এই যে এ ধরনের বর্ষিয়ান নেতারা যারা রয়েছেন তারা ভালোভাবেই বুঝে। এই জন্যই মূলত তারা চাইছে যে এই ধরনের কথাবার্তাগুলো বলে যদি খানিকটা এই মুফতী ফয়জুল করিম সাহেবের মতো এরকম আহ উজ্জ্বল নক্ষত্র বাংলাদেশের যারা, এদেরকে কোনোভাবে বিতর্কিত করা যায় কিনা বা কোনো ফায়দা লোটা যায় কিনা, রাজনৈতিক ফায়দা, এমন একটা তৎপরতাই লক্ষ্য করছে বাংলাদেশ অনেক বিশ্লেষকরা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। বিশেষ করে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে যিনি সম্মান পাওয়ার যোগ্য, যিনি আলেম, যিনি নায়েবে নবী, তার সেই জায়গাটাকে লক্ষ্য রেখে তাকে তার প্রাপ্ত সম্মানটুকু যেন আমরা দিতে পারি এবং রাজনৈতিক যেই আমাদের যে অবস্থা সেটার ঊর্ধ্বে উঠে আমরা যেন আলেমদেরকে সম্মান করতে পারি এবং ইসলাম, আলেম ওলামা, দিন ধর্ম, এই যে একটা বিষয়, এই বিষয়ে যেন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ স্বচ্ছতা বজায় রাখতে পারি, এরকম তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।